আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের দেখাবো ইন্টেরিয়র ডিজাইনের মতো এমবস ওয়ালপেপার। দেখতেছেন, দেখতে অবিকল ইন্টেরিয়র ডিজাইনের মতো। এটা হচ্ছে এমবস ওয়ালপেপার। এটার সাইজ 5 এফিসিয়েন্সি, লম্বা 31 ফিট, 57 স্কোয়ার ফিট হয়ে থাকে এমবস ওয়ালপেপার। দেখতেছেন কি সুন্দরভাবে এমবস ওয়ালপেপার। অনেকে বলে যে হাত দিয়ে ঘষলে এটা স্কেচ পড়ে যায়। দেখতেছেন আমি হাত দিয়ে ঘষতেছি, কোনো স্কেচ পড়তেছে না। এরকমের ডিজাইন আমাদের কাছে অনেক ডিজাইন আছে এমবস ওয়ালপেপারের। দেখতেছেন কি সুন্দর এমবস ওয়ালপেপার। ইন্টেরিয়র ডিজাইনের মতো আপনাদের যেটা চয়েস হয় সেটা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে দিতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 09204036333, এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। আর ভিডিওটি যে যেখান থেকে দেখতে পেয়েছেন লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। এবং এমবস ওয়ালপেপার দিয়ে আপনার একটা বাসায় যদি 10-12 একটা রুম হয় তাহলে আপনার খরচ হতে পারে এমবস ওয়ালপেপার দিয়ে করাতে গেলে 15 থেকে 16 হাজার টাকার মতো, আনুমানিক একটা ধারণা দিলাম। আর আপনার রুম যদি আরো বেশি বড় হয় তাহলে 10-12 চেয়ে যদি বড় হয় তাহলে আরো বেশি বাজেট হতে পারে। আর যারা চট্টগ্রামে আছেন তারা আমাদের শোরুমে এসে দেখে যেতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে একে খান নিউ মনসুরাবাদ মমতা ক্লিনিকের সামনে। আর ভিডিওটি যে যেখান থেকে দেখতে পাইতেছেন লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। এরকমের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখতেছেন ইন্টেরিয়র ডিজাইনের অনেক ডিজাইন আছে, দেখতেছেন। আপনাদের যেটা চয়েস হয় সেটা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে দিতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে স্ক্রিন দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপ নাম্বার। দেখতেছেন কি সুন্দরভাবে, এটা বাস্তবে দেখলে আরো সুন্দর মনে হবে, মোবাইলের চেয়ে বাস্তবে দেখলে আরো সুন্দর হবে। ভিডিওটি ভালো লাগলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।